যে সংখ্যাগুলো তিনটেতেই আছে সেটা নিব, তারপরে যেগুলো পড়ে থাকবে সেগুলোর মধ্যে আমরা দুটোতেই আছে এমন নিয়ে নিলাম এবং একটাতে আছে সেটা বসিয়ে দিলাম, দিয়ে আমাদের লসাগু হলো বাহাত্তর। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা গসাগু এবং লসাগু নির্ণয় শিখব। উৎপাদকের সাহায্যে কিভাবে গসাগু এবং লসাগু নির্ণয় করতে হয় আমরা একদম সহজে শিখে যাব। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা উৎপাদকের সাহায্যে কিভাবে গসাগু এবং লসাগু নির্ণয় করতে হয় একদম সহজে শিখে যাব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা উৎপাদকের সাহায্যে গসাগু এবং লসাগু নির্ণয় শিখব। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে সংখ্যা লিখে নিই। মনে করো নয় এবং বারো, নয় এবং বারোর লসাগু এবং গসাগু নির্ণয় করব উৎপাদকের সাহায্যে। তাহলে প্রথমে আমরা নয়ের উৎপাদক নির্ণয় করব। নয় যেহেতু বেজোড় সংখ্যা, সুতরাং আমরা তিন দিয়ে দিব, তিন তিরিক্ষে নয়, তিনকে তিন এককে তিন। তাহলে আমরা নয় সমান সমান কি পেলাম? তিন গুণিত তিন গুণিত এক। ঠিক আছে, বারোর উৎপাদক নির্ণয় করব। বারোকে আমরা দুই দিয়ে দেবো, ছয় দুগুণ বারো, আবার দুই দিয়ে দেবো, তিন দুগুণ ছয়, তিন দিয়ে দেবো, তিন এককে তিন। তাহলে বারো সমান সমান কি পেলাম? দুই গুণিত দুই গুণিত তিন গুণিত এক। ঠিক আছে, তাহলে আমরা এখানে গসাগু যদি নির্ণয় করি তাহলে কি পাবো? নির্ণয় সমান সমান গসাগু, দেখো এর মধ্যে থাকতে হবে, এর মধ্যে থাকতে হবে, যেটা থাকবে সেটাই হবে গসাগু। তাহলে এখানে দেখো, এখানে তিন আছে, এখানে একটি তিন আছে, আর কিছু আছে? এখানে এক আছে, এখানে এক আছে, এখানে আর একটা তিন আছে কিন্তু এখানে আর তিন নেই, এখানে দুই আছে কিন্তু উপরে দুই নেই। তাহলে আমরা কি বললাম? তিন গুণিত এক সমান সমান তিন। তাহলে নির্ণয় গসাগু কত? তিন। নয় এবং বারোর বারোর গসাগু হলো তিন। লসাগু যদি আমরা দেখি, লসাগু দেখো যেটা মিললো সেটা তো নিবই এবং যেটা পড়ে থাকবে সেটাও নেব। এখানে দেখো তিন মিলেছে, তিন মিলেছে, আমরা তিন নিয়ে নিলাম, এক মিলেছে, এক মিলেছে, এক নিয়ে নিলাম। এবারে দেখো এখানে একটি তিন আছে, এই তিনটাও নিয়ে নিলাম, এবং এখানে দেখো একটি দুই, একটি দুই আছে, এই দুটোও নিয়ে নেব।
সমান সমান তিন একে তিন, তিন তিরিখে নয়, নয় দুগুণ আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ। এটা হলো লসাগু। বোঝা গেল নয় আর বারোর লসাগু হলো ছত্রিশ এবং গসাগু হলো তিন। বোঝা গেল? আশা করি তোমরা বুঝে গেলে যে কিভাবে উৎপাদকের সাহায্যে গসাগু এবং লসাগু নির্ণয় করতে হয়। ঠিক আছে, দেখো আমি আরো উদাহরণ দিচ্ছি, তাহলে তোমরা একদম সহজে বুঝে যাবে। এবার দেখো তিন সংখ্যার কিভাবে আমরা নির্ণয় করব লসাগু এবং গসাগু উৎপাদকের সাহায্যে। আঠেরো, চব্বিশ এবং ছত্রিশ। আঠেরো, চব্বিশ এবং ছত্রিশের লসাগু গসাগু আমরা কিভাবে উৎপাদকের সাহায্যে নির্ণয় করি দেখো। আঠেরো, আঠেরো উৎপাদক আমরা বের করে নিই, তো দুই নয় দুগুণ আঠেরো, আবার তিন দিয়ে দেবো, তিন তিরিক্ষে নয়, তিনকে তিন দিয়ে দিলে তিন এককে তিন, তাহলে আঠেরো উৎপাদক পেলাম দুই তিন তিন এক। ঠিক আছে, এবার দেখো চব্বিশেরটা বের করি, দুই দিয়ে দেবো বারো দুগুণ চব্বিশ, দুই দিয়ে দেবো ছয় দুগুণ বারো, দুই দিয়ে দেবো তিন দুগুণ ছয়, তিন দিয়ে দেবো তিন এককে তিন। ঠিক আছে, এবারে ছত্রিশেরটা বের করি, দুই দিয়ে দেবো আঠেরো দুগুণ ছত্রিশ, দুই দিয়ে দেবো নয় দুগুণ আঠেরো, তিন দিয়ে দেবো তিন তিরিক্ষে নয়, আবার তিন দিয়ে দিলে তিন এককে তিন। তাহলে আমরা তিনটে সংখ্যারই উৎপাদক নির্ণয় করলাম। ঠিক আছে, এবার দেখো আমরা এগুলোকে এক জায়গাতে নিয়ে আসি। আঠেরো সমান সমান দুই গুণিত তিন গুণিত তিন গুণিত এক, দুই গুণিত তিন গুণিত তিন গুণিত এক, চব্বিশ সমান সমান দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন গুণিত এক, ছত্রিশ সমান সমান দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন গুণিত এক। তাহলে তিনটের উৎপাদকে আমি লিখে নিলাম। ঠিক আছে, এইবারে দেখো আমরা গসাগু নির্ণয় করব। নির্ণেয় সমান সমান, তাহলে গসাগুর ক্ষেত্রে কি বলেছি যে তিনটে সংখ্যার মধ্যেই থাকতে হবে যে সংখ্যাগুলো, সেটাই হবে গসাগু। তাহলে এখানে দেখো দুই আছে, দুই আছে, দুই আছে, তাহলে তিনটেরই দুই আছে, আমরা দুই নিয়ে নিলাম গুণিত। এবার দেখো এখানে একটি তিন আছে, এখানে একটি তিন আছে, এখানে একটি তিন আছে, তাহলে আমরা তিনটাও নিয়ে নিলাম। ঠিক আছে, তাহলে তিন বসিয়ে দিলাম। এবার এখানে একটা তিন আছে, কিন্তু এখানে আর তিন নেই, তাহলে আমরা তিন আর নিতে পারবো না। এখানে এক আছে, এখানে আছে, এখানে একটা আছে, তাহলে আমরা এখানে এক নিলাম, সমান সমান। এবার আমরা কি এটার গুণ করবো, তো দুই গুণিত তিন, তিন গুণ ছয়, ছয় কে ছয়, এটাই হলো গসাগু। বোঝা গেল? এবার দেখো লসাগু আমরা কিভাবে নির্ণয় করব।
লসাগু সমান সমান যেগুলো আমরা দাগ দিলাম সেগুলো তো নিবই, এবার যেগুলো পড়ে আছে সেগুলোও নিব। ঠিক আছে, তাহলে আমরা এখানে দাগ কিসে দিয়েছি দুয়ে তিনে আর একে, তাহলে দুই গুণিত তিন গুণিত এক আমরা পেয়ে গেলাম। এবারে দেখো যেখানে পড়ে আছে এখানে একটা তিন আছে, এখানে একটা তিন আছে, তাহলে আমরা একটা তিন নিয়ে নিলাম গুণিত, তাহলে উপরে আর কিছু নেই। ঠিক আছে, এবারে এখানে আছে একটি দুই, এখানে একটি দুই, তাহলে আমরা একটি দুই নিয়ে নিলাম। এবার এখানে একটি দুই আছে আর এখানে আর দুই নাই, তাহলে আমরা এই দুইটা এখানে নিয়ে নিলাম, সমান সমান। এবার আমরা দেখি তিন দুগুণ ছয়, ছয়কে ছয়, তিনশো আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ, ছত্রিশ দুগুণ বাহাত্তর। তাহলে এটা হলো লসাগু। তাহলে উৎপাদকের সাহায্যে আমরা কিভাবে করলাম, প্রথমে যে সংখ্যাগুলো তিনটেতেই আছে সেটা নিব, তারপরে যেগুলো পড়ে থাকবে সেগুলোর মধ্যে আমরা দুটোতেই আছে এমন নিয়ে নিলাম এবং একটাতে আছে সেটা বসিয়ে দিলাম, দিয়ে আমাদের লসাগু হলো বাহাত্তর। এই হলো নিয়ম। এবারে যদি মৌলিক সংখ্যা থাকে তাহলে আমরা কিভাবে বের করব দেখি। পাঁচ এবং সাতের লসাগু এবং গসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা পাঁচকে, পাঁচের উৎপাদক কি পাবো, এক দিয়ে দিলে পাঁচ, তাহলে এক গুণিত পাঁচ, আর সাতের উৎপাদক কি পাবো, এক দিয়ে দিলে সাত একে সাত, তাহলে এক ছাড়া অন্য কোনো সংখ্যাতে যেহেতু মৌলিক সংখ্যাকে দেওয়া যায় না, সুতরাং সাত সমান সমান এক গুণিত সাত। তাহলে গসাগুর ক্ষেত্রে আমরা কি লিখবো, গসাগু সমান সমান এখানে আছে এখানেও আছে, এখানে কিন্তু আর তাছাড়া মিলছে না, তাহলে এক, গসাগু সমান সমান এক, লসাগু সমান সমান, লসাগুর ক্ষেত্রে গিয়ে এক পেয়ে গেলাম গুণিত পাঁচ আছে পাঁচ বসলো গুণিত সাত সমান সমান পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ। এই হলো লসাগু। ঠিক আছে, তাহলে আশা করি তোমরা বুঝে গেলে যে মৌলিক সংখ্যার ক্ষেত্রে গসাগু হবে এক এবং লসাগু হবে সংখ্যা দুটির গুণফল। ঠিক আছে, এটা সবসময় মনে রাখবে যে গসাগু এক হয় এবং লসাগু হয় সংখ্যা দুটির গুণফল। তাহলে পাঁচ সাথে পঁয়ত্রিশ হলো। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে কিভাবে উৎপাদকের সাহায্যে গসাগু এবং লসাগু নির্ণয় করতে হয়। তাহলে তোমরা এগুলো প্র্যাকটিস করবে, মন দিয়ে লেখাপড়া করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।